হ্যালো গাইস, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির প্রিন্স রাশিদুল। নিশ্চয় আমার থাম্বনেল দেখে বুঝতে বাকি নেই আমি কোথায়। ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ, যেটা ঢাকা বাংলাদেশ তথা সাভারের নবীনগরে অবস্থিত। আমি আদৌ ভাবতে পারিনি যে এত কাছ থেকে আমি স্মৃতিসৌধটি যে স্বচক্ষে দেখতে পারবো এবং তোমাদেরকে দেখাতে পারবো। আমি বাসা থেকে একটু সকাল সকাল বের হয়েছি। আজকে ফ্রাইডে। এই মুহূর্তে এখানে লোক সংখ্যা কিন্তু অনেক কম। কিছুক্ষণ পরে আস্তে আস্তে লোক অনেক ভিড় করবে। যেহেতু জায়গাটা অনেক সুন্দর, বিকালে অনেক লোকজন এখানে ভিড় জমাবে। ডিয়ার ভিউয়ার্স, আমার পিছনটাই কিন্তু একটা বড় জলধারা এবং তার ওপাশে কিন্তু স্মৃতিসৌধটি দেখা যাচ্ছে। আমি স্মৃতিসৌধটি আরও কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। যতদূর জানি এই স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। সৌধটি সাতজোড়া ত্রিভুজাকৃতির দেওয়াল দিয়ে গঠিত। দেওয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই সাতজোড়া দেওয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ষাটটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন এর শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসাবে বিবেচনা করে সৌধটি নির্মিত হয়েছে। ভিউয়ার্স, আমি কিন্তু স্মৃতিসৌধটির ভিতর অংশ দিয়ে ভিতর দিয়ে কিন্তু চলাফেরা করতেছি। এখানে আমার ফ্রেন্ড সহ আমি, ইয়াসিন অ্যান্ড করিম ভাই সবাই মিলে সব ঘুরে ঘুরে কিন্তু দেখতেছি। স্মৃতিসৌধটির পেছনের একটা বড় অংশ জুড়ে রয়েছে একটা গার্ডেন, যেখানে সাধারণ মানুষ, সাধারণ জনগণ এখানে ঘুরতে আসলে এই গার্ডেনে বসে চা আড্ডা দিতে কিন্তু ভোলেন না। এখানে ফ্যামিলি সহ কিন্তু অনেকে আসেন। প্রাকৃতিক সৌন্দর্য যে অপূর্ব সেটা আসলে মানতেই হবে, এখানটা দেখলে মানতেই হবে।
உனக்குள் நானே உருகும் இரவில் உள்ளத்தை நான் சொல்லவா, மருவும் மனதின் ரகசிய அறையில் ஒத்திகை பார்த்திடவா. சிறகு.